তো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি গাড়িটা সার্ভিসিং করানোর জন্য। তো আমরা চলে এসেছি এখন।
আমরা সার্ভিসিং সেন্টারে চলে এসেছি, কিন্তু গাড়িগুলো কতক্ষণ লাগবে জানি না। আমাদের যদি বেশি টাইম বলে তো দাঁড়াবো না, চলে যাবো। আর যদি বলে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে থাকবো। দেখা যাক কী হয়। শোনা গেছে জিজ্ঞেস করতে। আমাদের গাড়িটা বলছে নাকি 1:30 2টো হবে, নয়তো 3টের পর। তো অতক্ষণ ওয়েট করা যাবে না, সেই জন্য আমরা বাড়ি চলে যাবো। রাজনগরে করে নিয়ে যাবে সার্ভিসিং। আর আমাদের দুদিন আগে থেকে নাম লেখানো ছিল, তো তা সত্ত্বেও এত দেরি, বুঝতে পারছি না কীভাবে নাম লেখে ওরা অনলাইনে।
আমরা নতুন একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি, নতুন একটা রাস্তা খুঁজে খুঁজে যাচ্ছি যে কোন দিকে যাওয়া যায়। তো চলো, এই গোটায় সবুজ এত ভালো লাগছে কি বলবো, মাঠগুলো তো ধানে ভর্তি, খুব ভালো লাগছে। আর এই সবুজ আমার খুব ভালো লাগে।
মুসলিম পাড়া পেরিয়ে নিয়ে একবারে ওখানে চৌরাস্তা আছে, ওখানে ঘুরে চলে গেলে একেবারে কম, নাহলে আবার ঘুরে ঘুরে আসতে।
আমরা এখন জিজ্ঞেস করে করে যাচ্ছি জঙ্গল হয়ে। তো আমরা করমখালের রাস্তা হয়ে যাব ভাবছি, তো সেই জন্য এদিকেই যাচ্ছি। আর সব মানুষকে জিজ্ঞেস করতে হচ্ছে, কারণ রাস্তাটাতে আমরা প্রথমবার আসছি সেই জন্য। তো জঙ্গল পুরোটাই এত ভালো লাগছে কি বলবো। আর জঙ্গল তো আমার খুবই ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো পুরোটাই ফাঁকা, খুব ভালো। চলো ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও পর্যন্তই। সবাইকে টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।